প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই জানেন আমরা সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল খুলছি। ইউটিউব চ্যানেলের নাম bodmash_polapan zero point two. আমরা এই চ্যানেলে কিছু ভিডিও ছাড়ছি এবং ভবিষ্যতে ছাড়বো। আপনারা সবাই আমাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রাণিত করবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা আছে, ছিল এবং ভবিষ্যতে থাকবে। আমাদের টিম মেম্বার থেকে ছোটটা ক্ষুদ্র উপহার ব্যবস্থা করা হয়েছে। আমরা আমাদের গুরুকে প্রথম উপহার দিতে চাই। প্রাণপ্রিয় গুরু, আপনার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই।
আসলে এখানে তো তোরা আমার গুরু বলিসই, আসলে আমাদের মেম্বার টিম মেম্বারে সবাই তো আমরা গুরু। আর আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা যেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আমাদের টিম মেম্বারদের নিয়ে আপনাদের আরও অনেক বিনোদন দিতে পারি, আনন্দ দিতে পারি, কিছু নতুন নতুন ফানি ভিডিও তৈরি করতে পারি। এবং আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের আনন্দ দিতে পারি। ধন্যবাদ।
এবার আমার প্রাণপ্রিয় গুরু পরিচয় করে দেয় আমাদের ডিরেক্টর সাহেব, ক্যামেরাম্যান এবং এডিটর, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
গুরু আমাদের এই গেঞ্জিটা তুলে দেন। আসলে একটা জিনিস হলো সেটা না বললেই নয়, কারণ মানুষ বেশি, আমরা যে এত কষ্ট করি যে ভিডিওগুলো তৈরি করি, আমাদের এই ভিডিওর মা হলো আমাদের এই ভিডিওর মধ্যে আমাদের যে কষ্ট বিনোদন থাকে তার মধ্যে মানুষ বেশি ফোকাস করে মিউজিক বা হলো তোমার এডিটের মাধ্যমে, আর সেই কষ্টগুলো আমাদের এই টিমের মধ্যে এই ছেলেই করে।
যে সবচেয়ে বেশি স্ট্রাগল করে সে হচ্ছে ক্যামেরাম্যান, এডিটর এবং ডিরেক্টর সাহেব।
যার কথা না বললেই নয়, আমাদের এই যে ভিডিও বা আমাদের সব কিছু কষ্টের মধ্যে সব দিক দিয়ে সার্বিক সহযোগিতা যে করে সে হলো সাইদুর রহমান। তাকে আমরা একটা টিম মেম্বারের থেকে একটা গেঞ্জি তুলে দিচ্ছি।
অনেক সুন্দর।
যার কথা না বললেই নয়, আমাদের শফিকুল ভাই, উনি হলো প্রথমে যখন আমরা ভিডিও করতাম তখন তো তত ভালো হইতো না, তা উনি আমাদের ভিডিও এসে অভিনয় করার জন্য অনেক চেষ্টা করতো। তা উনি মুরব্বী মানুষ বলে আমরা নিতেই চাতাম না, কিন্তু উনি আমাদের এই শুটিং দেখতো এবং এক দু ঘন্টা করে বসে থাকতো।
তারপরে থেকে হলো শফিকুল ভাই আমরা টুকটাক দুটো একটা ভিডিও ইয়ে দিতাম, কিন্তু ভাই এখন ইনশাল্লাহ খুব ভালো ইয়ে করে। আর সে ভিডিও তো দেখেছেন আপনারা সবাই। ভাইকে একটা গেঞ্জি দিয়ে দিচ্ছি আমাদের টিম মেম্বারের পক্ষ থেকে। যার কথা না বললেই নয়, সে হলো আমাদের মোস্তাফিজুর ভাই। উনি আমাদের এই যে ক্যামেরা যে সাইটে যে কাজ কামগুলোই থাকে, উনি এই ডিরেক্টরের সব সহযোগিতা উনি করে। আমাদের এই টিম মেম্বারের পক্ষ থেকে আমরা মোস্তাফিজুর ভাইকে একটা গেঞ্জি তার হাতে তুলে দিচ্ছি। এই হলো আমাদের হলো টিমের হলো একজন সদস্য আব্দুর রাজ্জাক রাজ, তাকে একটা গেঞ্জি দিলাম। তারপরে আমাদের টিমের আরেকজন সদস্য আছে আহ ইমরান হোসেন, তাকে একটা গেঞ্জি দিলাম। তারপরে আমাদের টিমের আর একজন সদস্য আছে চ্যানেলের, সে হলো রাজা বাবু, তাকে একটা গেঞ্জি দিলাম।
রাজা বাবু,
তারপরে আমাদের টিমের আর একজন সদস্য আছে আবুল কাশেম, তাকে একটা গেঞ্জি দিলাম।
আবুল কাশেম না সেতা কাশেম, সেতা কাশেম।
বলো বলো বলো।
তাকে একটা গেঞ্জি তুলে দিলাম সে কাশেমের হাতে। তিনি গেঞ্জিটা নিয়ে মিসকি মিসকি হেসেছে এবং খুব খুশি আছে। আচ্ছা, তার পরবর্তীতে আমরা একটা গেঞ্জি তুলে দিলাম মোবারকের হাতে, তিনি খুব খুশি এবং আনন্দিত, মিসকি মিসকি হেসেছে।
মোবারক।
আচ্ছা, তারপরে আমরা একটা গেঞ্জি তুলে দিলাম মেটো বারেকের হাতে আমাদের টিমের থেকে।
আচ্ছা, আমরা মেয়েটে বারেকের কাছ থেকে কিছু শুনতে চাই। তুমি তোমার তুমি তোমার ছোট সংক্ষিপ্ত বক্তব্যটা আমাদের দাও।
বলো বলো বলো, তোমার বক্তব্য কি?
কি বলতো বললে?
থাক, বলা লাগবে না, তুমি আসলে লজ্জা পাচ্ছ, তুমি আসলে বিশেষ ক্যারেক্টারে আছো।
আসলে সবচেয়ে আমাদের দলের মধ্যে খুব প্রিয় একজন অভিনেতা সে হলো সদরুল। আর শুধু সদরুল না, তাকে আমি সবচেয়ে জিএম সদরুল বলতে বেশি ভালোবাসি। তাকে একটা গেঞ্জি তুলে দিচ্ছি, উনি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুশিতে আটকানাচ্ছে।
ধন্যবাদ আপনাদের।
তারপরে আমরা একটা গেঞ্জি তুলে দিচ্ছি। কথা না বললেও নয়, আমাদের টিমের খুব উপযুক্ত একটা ঘটক, আহ ঘটক তালেব আলী, উনিও খুব খুশি এবং আনন্দিত।
তালেব আলী।
আমরা তাকে একটা গেঞ্জি দিচ্ছি। আর এরপরে আমাদের টিমের আর একজন মনি আছে, তিনি হলো রিক্কু মোস্তান, তাকে আমরা একটা গেঞ্জি তুলে দিচ্ছি।
রিঙ্কু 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 মনি
তিনি গেঞ্জিটা পেয়ে খুব ধরতেছে। আসলে দুঃখের বিষয়, সবাই বড় বলে সবাই গেঞ্জি সেট হয়ে গেছে, উনি ছোট বলে একটু বড় হয়ে গেছে।
সমস্যা আছে।
আচ্ছা, তারপরে হম বলো।
আচ্ছা, এখানে একটা কথা আছে, আমরা তার ড্রেস আপটা নেব,
আর লাগবে না।
হুম,
তার ড্রেসটা পরা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টিমের পক্ষ থেকে তাকে আমি গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি।
না না না, এভাবে না, সব সব খোলা লাগবে।
না না না, থাক থাক,
চুপ কর, সবাই চুপ করুন।
এ চুপ কর সব।
থাক, তার সুন্দর গেঞ্জিটা বানাইছে।
তার গেঞ্জিটা দিয়েছি, খুব সুন্দর বানিয়েছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। তারপরে পরবর্তী একজনের গেঞ্জিটা তুলে দিচ্ছি, তিনি হইলো আমাদের চ্যানেলের সুজন সখী, সবসময় সখীর পাঠ করে এবং সে খুব খুশি, মিসকি মিসকি হাইটেছে। গেঞ্জিটা আমরা তাকে দিয়ে দিলাম। তারপরে আমাদের হাসু ভাইয়ের কাছে গেঞ্জিটা তুলে দিচ্ছি।
হাসু ভাই,
হাসু ভাই খুব খুশি এবং তার মন মানসিকতা খুব ভালো। সে আমাদের ভিডিওতে অনেক কষ্ট করে এবং খুব আমাদের সর্ব সহযোগিতা করে। আমরা তাকে একটা গেঞ্জি তুলে দিলাম।
আচ্ছা, আপনারা উপহারটা পেয়ে খুশি নাকি বেজার?
খুশি।
সবাইকে আমরা একসাথে থাকতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।